আজকে ওয়েবসাইটে গুগল সাইট কিট কীভাবে অ্যাড করতে হয়, কীভাবে সার্চ কনসোল, কীভাবে ট্যাগ ম্যানেজার অ্যাড করা লাগে, সব কিছু আমি আজকে দেখাবো। তা প্রথমে অ্যাড নিউ প্লাগইন থেকে আপনি এখানে সার্চ করবেন Google site kit. Google site লিখলে এটা চলে আসবে। এটা ইনস্টল করে আপনি ইনস্টল করে আপডেট করবেন, বা আপডেট করা থাকলে আপনি ইনস্টল করে নেবেন, বা আপডেট করা না থাকলে আপডেট করে নেবেন আর কি। আচ্ছা, ইনস্টল করার পরে আপনি ইনস্টল প্লাগইনে যাবেন। ইনস্টল প্লাগইনে যাওয়ার পরে এখানে দেখবেন আপনার গুগল সাইট কিটটা ইনস্টল হয়েছে। এই আমার এখানে কোথায়, এই যে সাইট কিটটা ইনস্টল হওয়ার পরে আপনি এই যে ড্যাশবোর্ড থেকে এই যে সাইট কিটে ক্লিক করবেন। সাইট কিটের ড্যাশবোর্ডে ক্লিক করবেন। WordPress ড্যাশবোর্ড থেকে এই সাইট কিটের ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আচ্ছা, এখন ড্যাশবোর্ডে ক্লিক করার পরে ড্যাশবোর্ডটা আসবে এরকম। এখন এই যে এখানে অ্যানালাইসিস, এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু সময় নেবে। সাইন ইন the Google, এখন গুগলের সাথে আমরা এটা সাইন ইন করব। আচ্ছা, এখন আমি কোনটার সাথে, এই যে আমার এই এই জিমেলের সাথে কানেক্ট করব। কন্টিনিউ, কন্টিনিউ, ভেরিফাই যে ওনারশিপ, হ্যাঁ এটা হচ্ছে আমি ভেরিফাই, এটা কোনটা আসলো আবার? আচ্ছা, এটা দেখি, ভেরিফাই যাচ্ছে। এটা আমার গুগল সাইট কিটের সাথে অ্যাড হয়ে গেল। হুম, এটা আমি আগে ওই যে ডিজিটাল মার্কেটিং এজেন্সি হিসেবে এটা ইয়া করছিলাম, সেজন্য ওরকমভাবে দেখাচ্ছে। আচ্ছা, ওটা অসুবিধা নেই, এটা এখানে তো এটা চেঞ্জ হবে, নিউ প্রপার্টি হইতে হবে। নিউ এটা ভুল হয়েছে, অনেকের ভুল হইতে পারে এরকম। এটা নিউ সাইন আপ থাকা লাগবে, হ্যাঁ, এটা এরকম থাকবে। তারপরে প্রপার্টি এরকম থাকবে। এখান থেকে আমি ক্লিক করে নিউ অ্যাকাউন্ট করে নিই। এটা আবার এখানে যাব, এটা আবার নতুন করে করতেছি। আগেরটা ভুল, মানে অন্যটা ধরে নিয়েছিল, আমার এই গুগলে অন্যটা ধরছিল আর কি। সেটা অনেকের হইতে পারে এরকম, ভালো হয়েছে, সবাই যেন দেখে বুঝতে পারে। এটা আমি চেঞ্জ করে দিচ্ছি, নতুনভাবে আরেকটা করতেছি। হ্যাঁ, ভালো হয়েছে সবার বোঝার জন্য যে আমার আগেরটা আমি বুঝতে পারি নাই প্রথমে, এখন আবার নতুনভাবে আমার এই যে জিপিফাই আনলিমিটেড, এই দেখেন এখন চলে আসছে। আগে একটা অন্য সাইট ছিল, আমার ডিজিটাল মার্কেটিং এজেন্সির একটা সাইট ছিল, সেটা আসছিল। এখন আমার এই যে এটা চলে আসছে গুগল সাইট কিটে জিপিফাই আনলিমিটেড। এই দেখেন জিপিফাই আনলিমিটেড লোডিং হচ্ছে। আচ্ছা, অ্যানালাইসিস, এখান থেকে এখান থেকে বাংলাদেশ, বিএএন বাংলাদেশ, নিচে আসবো, এটা I also accept, এটা দিয়ে দিবেন। তারপর নিচে যাবেন, গুগল প্রোডাক্ট এগুলা অ্যাকসেপ্ট করে দিবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে এটাকে এগুলাতে ক্লিক করে দিবেন, ওকে, ইয়েস, অ্যাকসেপ্ট, এটাতে ক্লিক করে দিবেন, তাহলে নিচেরটা অ্যাড হবে। এই যে accept, successful, go to dashboard.
আমরা ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। আমাদের এখানে এখন সাকসেসফুল দেখাবে কি কি আছে কি কি নাই, কি কি অ্যাড করা হয়েছে সেটা আমরা এই যে গুগল গো দেখাইলো, গট it করে ফেললাম। আচ্ছা, let's go, let's go আবার কোথায় গেছে? আচ্ছা, এখানে আমার দরকার নাই শেয়ার করার, আমি এখানে থাকি। আমার এই সেটিংয়ে আসি, গুগলে যে সাইট কিটের ড্যাশবোর্ডের সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করে আমি কি যে ট্যাগ ম্যানেজারটাকে একটা সেট করবো, সার্চ কনসোলটা ভালো করে একটু করে নিই। সাইন আপ এটা তো হয়েছে। আচ্ছা, এখানে আমার ও ট্যাগ ম্যানেজারটা সার্চ কনসোল অ্যাড হয়ে গেছে। স্পিরিট এখান থেকে যে ট্যাগ ম্যানেজারটা সেট আপ করবো। হ্যাঁ, এগুলো অ্যাড আর অ্যাডসেন্স এটা পরে, এগুলো হচ্ছে যখন অ্যাডসেন্স পাই তখন। আমাদের আর এটাতে অ্যাডসেন্স পাই নাই এখন নতুন অবস্থায়, এগুলো হচ্ছে পরে। আমার এই এটা আগে দেখি, এই সার্চ কনসোলটা, আমি একটু সার্চ কনসোলটা আবার দেখি। এই সার্চ কনসোল এটাকে একটু গো টু সার্চ কনসোল, এই গুগল সার্চ কনসোলে যাব, হ্যাঁ টুলসে, এটা মানে ওয়েবমাস্টার টুল আর কি, আগে ছিল ওয়েবমাস্টার টুল, এখন হচ্ছে গুগল সার্চ কনসোল। এটাতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম অপশন আসবে, এটা স্টার্ট করব। এটা আমার আগে থেকে এই যে অ্যাড হয়ে গেছে এটা, হ্যাঁ এটাতেই আছি আমি। হ্যাঁ, এটাতে ক্লিক করব, এটাতে ক্লিক করার পরে সাইট ম্যাপে যাব। এখানে আমার সাইট ম্যাপটা দিতে হবে। হ্যাঁ, আগে সাইট ম্যাপটা কাজ করে নাই। আচ্ছা, এখানে সাইট ম্যাপটা দিতে হবে। এই সাইট ম্যাপটা আমার এখন আনতে হবে ওয়েবসাইট থেকে। তা আমি এখন কি করব, আমার ওয়েবসাইট থেকে আমি সাইট ম্যাপটা নিয়ে আসি। এখান থেকে আমি আমার ইউএসট এসইওটা আমি সেটিংয়ে যাই, ইউএস এসইওটা জেনারেলে যাই, এটা আমার ইউএস এসইও ইনস্টল করে নেবেন আপনারা এই ইয়া থেকে, প্লাগইন থেকে। ইউএস এসইওটা ইনস্টল করার পরে এরকম অপশন আসবে আপনার কাছে। এভাবে আমি সাইট সেটিংটা, ড্যাশবোর্ড, ফিনিশ কনফিগার, আচ্ছা কনফিগারটা ফিনিশিং করে নিই। তারপরে হচ্ছে এটা আচ্ছা পার্সন, এটা যে আনলিমিটেড, ইউজার নেম, আমার এটা তো ইউজার নেম দরকার নেই, এটা আমার লোগো, কন্টিনিউ, কন্টিনিউ, তারপর হচ্ছে পরেরটা, এটা এটা আমরা ইউএসট এসইওটা, এটা ইউএসট এসইওটা আমরা করে নিচ্ছি যেন আমাদের ওই যে ইয়াটা সাইট ম্যাপটার জন্য আর কি। ওকে, এরভাবে আচ্ছা, আমাদের এখানে দরকার নেই এখন, আমাদের এখানে হলেই চলবে। আমাদের এখান থেকে সাইট ম্যাপ এখানে সেটিংয়ে যান। ওকে, সেটিংয়ে যাওয়ার পরে আমি এখান থেকে সাইট ম্যাপটা বাইর করি। কোথায় কোথায় কোথায়, এখান থেকে সাইট ম্যাপটা বাইর করবেন, এত নিচে না, সাইট কানেকশন, ফিউচার অ্যানালাইসিস আছে কোনো দিক দিয়ে দেখি। এটা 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 এই যে গুগল, এই যে এক্সএমএল সাইট ম্যাপ, হ্যাঁ, এখানে আমরা এই সাইট ম্যাপটা এখন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে সাইট ম্যাপে যেটুকু আছে এটুকু আমরা এখান থেকে নিব। এই যে এই যে সাইট ম্যাপ, হ্যাঁ, কপি, এবার এই যে সার্চ কনসোল, এই যে সার্চ কনসোলে আছি, এবার paste, submit, you successful, you submit successful, dismiss. Okay, এখানে গ্রিন দেখাবে, ওয়েট, রিলোড দিই, আসলো না যে, আবার পেস্ট করি, সাবমিট, এখান থেকে চলে আসার কথা। প্রপার্টি, এটা তো গ্রিন যেহেতু দেখাচ্ছে, এখানে তো প্রপার্টিতে এখানে সাইড ম্যাপটা, আচ্ছা কতক্ষণ পরে চলে আসবে। এখানে তো আমার গ্রিন বাটন দেখাচ্ছে, সমস্যা নাই, এখানে চলে আসার কথা। এটা ইরোর, এটা আগেরটা আমার সমস্যা করছিল, করতে পারিনি তখন, তখন করা হয় নাই ঠিকভাবে। এই আচ্ছা, রিমুভ আগেরটা কই, ইস্যু not issue. আচ্ছা, এটা সমস্যা নাই, এটা চলে আসবে। সাইট ম্যাপটা আমরা ক্রিয়েট করে ফেলছি। হ্যাঁ, আবার আছে এইটুকু আমার ওয়েবসাইট লিঙ্কটা আমরা একটু ইয়া ইয়া করি, সাবমিশন করি। এখান থেকে ক্লিক করার পরে ওয়েবসাইট লিঙ্কটা গুগল ইন্ডেক্স করে নিই। হ্যাঁ, আমার লিঙ্কটা ইন্ডেক্স করা আছে। এবার আপনি এখান থেকে যে কোনো পেজ, মানে পেজের লিঙ্ক, হ্যাঁ আপনার পেজের লিঙ্ক বা যে কোনো লিঙ্ক ওয়েবসাইটে এখানে যেয়ে সাবমিশন করতে পারবেন। হ্যাঁ, সাবমিশন করে ইন্টার কে যে ক্লিক করার পরে ইন্টার ক্লিক করবেন, দেখবেন দেখি এরকম দেখাবে U R L is M U R L is on Google, মানে গুগলকে এটা দেখানো হয়েছে আর কি, যে আমার পেজটা খুঁজে পাইছে বা ওয়েবসাইটটা খুঁজে পাইছে, ওই পেজটা খুঁজে পাই গুগল, এটা ওকে ইন্ডেক্স করতে হয়। যে আমার সব ইন্ডেক্স ওকে, আমার সাইট ম্যাপটা হয়তো চলে আসবে কিছুক্ষণের ভিতরে বা পরে, এটা যে কোনো সময় এটা চলে আসবে। আমি এখন সাইট ম্যাপটা আবার যাই, সাইট ম্যাপটা আবার যাই, সাইট ম্যাপটা কই গেল, হারাই ফেললাম। আচ্ছা সরি, বেশি ক্লিক করে গেছে। আচ্ছা, এইভাবে মানে সেটিংটা করতে হয় আর কি। তা আমি সেটিংটা এখন, আহা ওয়েট সরি, আমি হচ্ছে যা ভিডিও করতেছি পুরোটাই আপলোড করে দেবো যেন সুবিধা হয় সবার জন্য, যে খুঁটিনাটি কী থাকে সমস্যাটা সমাধান করে ওইটা আপলোড করে নিতে পারে, মানে সেটিংটা ঠিক করে নিতে পারে, সেটা করতে পারবেন। আহা, এখানে তো বেজার করতেছে এখন নেটওয়ার্কটা, কম্পিউটারটাই বেজার করতেছে, সমস্যা। আচ্ছা, আহা, আচ্ছা দেখি এটা কতক্ষণ থাকে। এটা কাজ করতে যদি এরকম করে তাহলে আমি ভিডিওটা কিভাবে বানাবো? হুম সমস্যা করতেছে আমার এখানে।
আচ্ছা, আমি আবার আনতেছি, সব গেছে এক লগে, সব চলে গেছে একসাথে। আচ্ছা, আমরা এখানে সাইট কিট থেকে ড্যাশবোর্ডে যাই, সাইট কিটের হুম থেকে সেটিং, দুঃখিত আমার কম্পিউটারে একটু সমস্যা, তো ভিডিওটা বানাচ্ছি, আমি কাটবো না, কারণ কি তাহলে অনেক কিছু দেখতে বুঝতে সমস্যা হবে আপনার। আমি এখান থেকে এই যে ট্যাগ ম্যানেজারটা সেটিং সেট আপ করে দিই। আচ্ছা, এটা বাইরে tag manager, tag manager account জিবিফাই unlimited. আমি এটা ট্যাগ ম্যানেজারে, এই যে এখানে ট্যাগ ম্যানেজার, আপনি একটা গুগল ইয়াতে ট্যাগ ম্যানেজারটা খুলে নেবেন। ট্যাগ ম্যানেজারটা খুলে এই যে আমি এখানে আরও অ্যাড করছি আমার ওয়েবসাইটগুলো। এই যে আমি একটা ওয়েবসাইট আমার গুগল, এই যে জিবিফাই আনলিমিটেডটা অ্যাড করছি। এই যে ট্যাগ ম্যানেজারে এটা এটা কপি, এখানে আগেই চলে আসবে, ওই যে চলে আসছে। এবার এটার সাথে এটা কানেক্ট করে দিবেন। আপনি এখানে ট্যাগ ম্যানেজার খুলে নিতে পারবেন। এখানে করে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে গুগল ট্যাগ দেখবেন, এই যে কোনটা কোনটা ট্যাগ করছেন এটা, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্রিয়েট করলেই এই যে এখানে অ্যাকাউন্ট নেম দিবেন, এখানে বাংলাদেশ দিবেন, বাংলাদেশ দিবেন, হ্যাঁ, তারপরে এটা দিলে দিতে পারেন। আর তারপরে এখানে আপনার ওয়েবসাইটে ইয়াটা দিবেন, লিঙ্কটা দিবেন, তারপর ওয়েবে ক্লিক করবেন, তারপরে ক্রিয়েট করে দেবেন। এই ওয়েবে ক্লিক করার পরে ক্রিয়েট আসবে, ক্রিয়েট আসলে এখানে ক্রিয়েট করলে আপনার ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টটা ওকে হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা এরপর আমি এখান থেকে কানেক্ট করে দিচ্ছি। আপনার গুগল সাইট কিটটা খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে এটার সাথে মনে করলেন সব কিছু কানেক্ট করা যায় অনেক তাড়াতাড়ি। তা আমাদের আপাতত সাইট সাইট কিটের সব কিছু সেটিংটা হয়ে গেছে, যে ট্যাগ ম্যানেজারও চলে আসে, স্পিড এগুলো অটো নিয়ে যায়, নিয়ে আসে ওই যে ইয়ার সাথে গুগল সার্চ কনসোলের সাথে সব কিছু অটো নিয়ে হয় হয়ে যায়, ঠিক আছে। এটা হলে ভেরিফাই হয়ে যায়। হ্যাঁ, আপনার এই যে ওয়েবসাইটটা ভেরিফাই হয়ে যায়, কারণ এটার সাথে যখন আমি ওগুলো অ্যাড করব তখন এগুলো সবগুলো অটোমেটিকলি ভেরিফাই ভেরিফাই হয়ে যায়। এরপরে আপনি যখন এখানে ওয়েবসাইট অ্যাডসেন্স পাবেন তখন অ্যাডসেন্সটাও অ্যাড করতে পারবেন। হ্যাঁ, thank you সবাইকে। অনেক সমস্যা ছিল, এই যে নেটে অনেক সমস্যার পরেও আমরা সমাধান করতে পারছি। Thank you আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইউএস এসইওটাও আপনি ওই যে ইয়ার জন্য কি যেন সাইট ম্যাপের জন্য ইউএস এসইওটা জরুরি। আচ্ছা, এখানে আমরা এখন দেখি যে সার্চ কনসোল সার্চ কনসোলটা আসছে কি না, এটা তো ইয়া করছিলাম, এই যে গুগল কনসোলটা, গুগল এই যে সার্চ কনসোল। আচ্ছা, এটা আমরা দেখি এখন আমরা কত দূর, যদি এখানে আইসে থাকে, ওই যে আমার ইয়াটা দেখাইলো যে সাকসেসফুল, কিন্তু এই যে এখন সাকসেস আসছে, এই যে সাইট ম্যাপটা এখন সাকসেস আসছে, একটু পরে একটু পরে নিছে, ভালো হয়েছে। আমি একটু পরে এই যে এখন দেখছেন এই যে গুগল সাকসেসফুল নিয়ে নিছে, এই যে আমি দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে, এটা সাকসেসফুল নিয়ে নিছে। আমি এটা এভাবে নিয়ে এই এই দেখাচ্ছি, দেখানোর পরে এটা আমার একটু সেভ করে রাখি ডেস্কটপে, সাইট সাইট ম্যাপ, এই সাইট ম্যাপটা একটু সেভ করে রাখলাম। আচ্ছা ঠিক আছে, thank you সবাইকে, ভালো থাকবেন। এখানে সব কিছু এখন আমার অটো নিয়ে নিছে। হ্যাঁ, পেজ, এই পেজে যে আপনি কি কি পেজ আছে ওগুলো এখান থেকে আপনি যখন সাবমিশন করে দিবেন, মনে করলেন বিভিন্ন পেজের লিঙ্ক নিয়ে আপনি এইখানে এসে সাবমিশন করে দিলে ওইটা গুগল ট্র্যাক করতে পারবে তাড়াতাড়ি। ঠিক আছে, সাইট ম্যাপটা আমরা সাকসেসফুলি পেলাম। ভেরি গুড, thank you, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।